বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল-বাকারার 169 নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। সংক্ষেপ আয়াত, সহজভাবে বুঝতে পারবেন। নিশ্চয় যে তোমাদেরকে আদেশ দেয় মন্দ এবং অশ্লীল কাজের এবং আল্লাহর ব্যাপারে এমন কিছু বলতে যা তোমরা জানো না। অর্থাৎ শয়তান সবসময় আমাদের পিছনে লেগে আছে। সে কি করে? আমাদেরকে এমন কিছু ধোঁকা দেয় যাতে আমরা আল্লাহর কাজগুলো করতে না পারি বা আল্লাহর কাজগুলো যাতে আমরা কোনোভাবেই এগুলো সম্পন্ন না করতে পারি, কাজের দিকে না যেতে পারি, এই জন্য। এবং অশ্লীল কাজগুলো, মন্দ কাজগুলো কিন্তু আমাদের দিয়ে করায়। এটা পবিত্র বুখারী শরীফে একটা হাদিস আছে যে আপনি নামাজে যখন দাঁড়াবেন তখন দেখবেন আপনার দুশ্চিন্তা মাথায় আসছে এবং এমন কিছু চিন্তা আসতেছে যার ফলে আপনি নামাজটাই ভুলে যাচ্ছেন, কয় রাকাত হইল না হইল। তো শয়তান এইরকম কাজ করে, শয়তান মানুষের প্রকাশ্যে শত্রু। তাই আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে মেনে, আল্লাহর আদেশ নির্দেশগুলো মেনেই আমাদের চলতে হবে। তাই ভাই ও বোনেরা, আজ থেকে ইনশাআল্লাহ শয়তান থেকে দূরে থাকবো এবং মহানবীর দেখানো পথগুলো এবং আল্লাহর আদেশ নির্দেশগুলো যতটুকু জানি ততটুকু মানতে চেষ্টা করব ইনশাআল্লাহ।